খুবই ফ্রেশ, কোনো খোলা কাটা নাই, ফার্স্ট হ্যান্ডের গাড়ি।
এটা কিন্তু এখন গাড়ি স্টার্ট আছে না আঙ্কেল? একদম কিন্তু স্মুথ।
হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মেহরবানি।
কেমন আছেন আঙ্কেল? অনেকদিন পর আজকে আপনার শোরুমে চলে আসছে আঙ্কেল। ফার্স্ট আপনাদের লোকেশন একটু বলে দেন আঙ্কেল।
জি, নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
ওকে, আজকে কি কালেকশন থাকছে আঙ্কেল?
আমরা অনেক কালেকশন আছে, দুটো গাড়ি দেখাবো, দুটো জিপ দেখাবো, একটা হ্যারিয়ার আর একটা Rush।
ফার্স্টে কোনটা দেখাবো আঙ্কেল?
হ্যারিয়ার শুরু করেন, দুই হাজার ষোলো মডেল, একুশের রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থা আছে, খুবই ফ্রেশ, কোনো খোলা কাটা নাই, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, খুবই সুন্দর, সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে,
আচ্ছা, সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে আঙ্কেল না? আচ্ছা আচ্ছা, সামনে এবং পিছনে গ্লাসের সবকিছু আছে অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, সতেরো সিরিয়ালের গাড়ি, এটা কি ইঞ্জিন রুম দেখানো সম্ভব কিনা এটা?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যদি আমরা ইঞ্জিন রুমটা দেখি, এটা কিন্তু এখন গাড়ি স্টার্ট আছে না আঙ্কেল? একদম কিন্তু স্মুথ, সাউন্ড নাই বললেই চলে একবারে, সবকিছু ফুল ফ্রেশ অবস্থাতেই আছে।
স্মুথ, জি জি জি
ব্যাটারি হেলথ ভালো আছে আঙ্কেল না?
জি,
আচ্ছা আচ্ছা, সাইডের চ্যানেলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ কিন্তু একদম অরিজিনাল অবস্থাতেই আছে। এবং আপনার এই যে হেডলাইট গুলো আছে, ফগ লাইট, সবকিছু অরিজিনাল আঙ্কেল না?
অরিজিনাল অরিজিনাল,
চাকার কন্ডিশন কি অবস্থা আঙ্কেল?
খুবই ফ্রেশ
সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই আছে, চাকা চারোটাই ভালো আছে।
ফ্রেশ, স্পয়লার ব্যবহার হচ্ছে, অনেক সুন্দর ভিতরটা,
আচ্ছা, পিছনের সাইডটা যদি দেখি, বাহ চমৎকার, পিছনের লুকটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে।
অনেক সুন্দর,
হ্যারিয়ার সতেরো সিরিয়ালের গাড়ি এবং ভিতরে স্পেস, মনে হয় যে ফুটবল খেলা যাবে একটা, না?
কোনো খোলা কাটা নাই, জি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো রকম সমস্যা নাই।
কোনো খোলা কাটা এক্সচেঞ্জ কোনো কিছু নাই আঙ্কেল না? সবকিছু একদম অরিজিনাল অবস্থাতে।
জি জি,
বাম্পারটা কিন্তু একদম ফ্রেশ। জাস্ট আমি এই পার্টটা দিয়ে একটু স্ট্রেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদমই সামনে থেকে পিছনে কিন্তু একদম স্ট্রেট অবস্থাতে কিন্তু আছে, ঠিক। আচ্ছা, এবার যদি আমরা একটু ফ্রন্ট সাইড দিয়ে দেখি আর কি, ভিতরের লুকটা অসাধারণ দেখা যায়, একদমই রাজকীয় একটা গাড়ি, অসাধারণ কিন্তু। ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভার গুলো হচ্ছে ব্ল্যাক। ওকে,
জি,
আচ্ছা আমরা এখন ডান পাশ দেখলাম, এখন হচ্ছে বাম পাশ দিয়ে যদি আমি ফ্রন্ট সাইড দিয়ে একটু ঢুকি, এটা স্টিয়ারিংটা দেখেন এত চমৎকার, এবং হচ্ছে এটা ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, সিট কভার গুলো হচ্ছে ব্ল্যাক। আঙ্কেল সিট কভার গুলো কি অরিজিনাল নাকি আঙ্কেল?
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, leather leather,
সবকিছু অরিজিনাল, Android monitor না?
জি,
ওকে, এসির অবস্থা কেমন আছে আঙ্কেল?
খুবই সুন্দর, জি, All option
সুপার কুল। এটা কি অল অপশন অটো না? paper up to date আছে না?
জি, আপ টু ডেট।
আচ্ছা, আস্কিং প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল এটা?
এটা আস্কিং যাচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে দাম কমতে পারে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, নেক্সট কি আছে আঙ্কেল?
Rush দুই হাজার সাতের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
টয়োটা Rush না? হুম, টয়োটা Rush সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা সামনের যে লুকটা দেখতে পাচ্ছি একদম কিন্তু রাজকীয় একটা গাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে? সামনের বাম্পারটা দেখেন এত চমৎকার, এত মোটা, হেডলাইট, প্রজেকশন লাইট, এমন হচ্ছে ফগ লাইট, সবকিছু অরিজিনাল আঙ্কেল না? ওকে, চমৎকার অবস্থাতেই কিন্তু দেখতে পাচ্ছি সামনে গ্লিশ সবকিছু, এবং টয়োটার কিন্তু চমৎকার একটা লোগো দেওয়া আছে।
ইঞ্জিন রুমটা যদি একটু আমরা ঢুকি আর কি, চমৎকার, একদমই খুব ফুল ফ্রেশ অবস্থা।
ফ্রেশ।
দুই হাজার সাতের গাড়ি না আঙ্কেল?
জি,
সাতের গাড়ি হলো কিন্তু এখনো অনেকটা ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। আচ্ছা, চাকার অবস্থা কেমন আছে আঙ্কেল?
খুবই সুন্দর।
চারটা চাকাই ভালো আছে না?
জি
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি পাদানি কিন্তু দেওয়া আছে।
জি, ভিতরটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট সাইডে যদি আমরা ভিতরটা ঢুকি, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভার হচ্ছে ব্ল্যাক না আঙ্কেল?
হুম
ওকে, এই পাশটা যদি আমরা ভিতরটা দেখি, আসলে সিলিংটাও দেখিয়ে দিচ্ছি, সিলিংটা কিন্তু একদম full fresh neat and clean অবস্থাতে আছে।
হুম
পিছনের লুকটা দেখেন কত অসাধারণ দেখা যাচ্ছে। স্পায়ারিং জায়গা এটা না আঙ্কেল?
হুম স্পেন্সার।
আচ্ছা, সম্পূর্ণ তেলে চলা গাড়ি নাকি?
জি,
আচ্ছা, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। ভিতরের আপনার লুকটা পিছন থেকে দেখেন একদম অনেক বড় সড়ো কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে, অসাধারণ। পিছনের বাম্পারটা কিন্তু অনেকটা মোটা। আচ্ছা, আমরা যদি বাম পাশটা দিয়ে একটু ঢুকি, এই পাশটা দিয়ে জাস্ট আপনাদেরকে একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ভিউয়ার্স আপনাদেরকে, যখন আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে বেশ সুন্দর করে যাচাই করে নিতে পারবেন আপনারা। আচ্ছা, অসাধারণ ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কভার হচ্ছে ব্ল্যাক, বাইরে হচ্ছে ব্ল্যাক, মানে ব্ল্যাক টু ব্ল্যাক।
লাখ।
আচ্ছা, কত দিচ্ছেন আঙ্কেল এটা?
এটা চাচ্ছি আমরা তেরো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কথা বলবো ইনশাল্লাহ।